ও তাই বলসালাম কি এই ছোট ভাই, ওই মোহের মধ্যে আঙ্গুল দিয়ে এটারে আসলে কয় কি? What do you mean by এই যে পক পক? তো এই যে তুমি যে ছোট ভাই যে অঙ্গভঙ্গিটা করলা, তুমি আসলে আলটিমেটলি এই অঙ্গভঙ্গিটা দেখাইলা কারে? হ্যালো সোনা পাখি, কেমন আছো? আশা করি ভালো আছো। ময়না, today we are talking about এইটা কি আসলে পেয়ারা বাগান টুন না DJ পার্টি? সোনা পাখি, ঝালকাঠির ঐতিহ্যবাহী পেয়ারা বাগান, এই যে এটার আসলে সুনাম খ্যাতি এটা পুরা বিশ্ব জুড়িয়া যে ঝালকাঠির পেয়ারা বাগান। কিন্তু এই যে ঝালকাঠির পেয়ারা বাগানের কথা আসলেই এর পাশাপাশি আর একটা কথা আসে, ভাদ্র মাসে যেমন কুত্তো জন্মের সাথে সাথে, ঠিক এই পেয়ারার মৌসুম আইলে কিছু ভাদ্র মাসে কুত্তা, ওরে বাবা, ওরা মনে হয় যে মানে খুবই একটা তোড়জোড় তোড়জোড়ের মধ্যে থাকে না। কথা হচ্ছে পেয়ারা বাগান আমরাও গেছি, আমরাও আমাদের যৌবন শৈশবকালে পেয়ারা বাগান গেছি। পেয়ারা বাগান যে আমরা যাই না হ্যাঁ, কিন্তু না, পেয়ারা বাগানও গেছি, বক্সও নিছি, ডিজে গানও বাজাইছি ওয়ান্স আপন এ টাইম। কিন্তু কথা হইতেছে পার্কের সামনে এরমের জিব্বে বাইর করে বাইর করিয়া এরম এরম করিয়ে নাচি নাই পার্কের সামনে আসিয়া। আর কথা হচ্ছে পার্কের সামনে আওয়ার পরে ওগো মানে এসকের যে খেলাটা, ওগো যে দয়ালের যে খেলাটা, ওইটা ভিতর দিয়ে লাড়াচাড়া দিয়ে ওঠে। আর বিশেষ করিয়া এটা আজগো না, এটা আজ থেকে আরো দশ বছর আগে হইতে আমি দেখতে আসি, এই যে পেয়ারা বাগানটা শুক্রবার যাওয়ার একটা হিরিক লেগে যায়, কারণ শুক্রবার সবাই যায়, এ জায়গায় দিয়ে লোকজন আয়, ও জায়গায় দিয়ে লোকজন আয়, ছাপড়িগুলো যাইয়া জিবরা বার করিয়ে নাচতে পারে। আবার প্যান্ট বাই প্যান্ট নামায় গেলে নিতম্বের গোড়াটায়, মানে নিতম্বের ওই রুটি দুইটি দেখায়, এমন একটা অবস্থা। তো যাই হোক সোনা পাখি, আমার ভিডিও পোলাপান দেখে, কিন্তু এই পোলাপান তো এইগুলো নষ্ট হয়ে যায় ওদের দেখা দেখি। তো বলছিলাম কি হয় না পাখি, এই তোমরা যে পেয়ারার সিজন আইলে এই যে কুত্তো চেতাটা এত বক্স লাও এলাও আলাও না, তোমাদের চিত্ত বিনোদন দরকার আছে, কিন্তু এই যে চিত্ত বিনোদনের নামে যে অন্য মানুষের বিনোদনরে খেলে দিচ্ছ, হুম, এই মানে অন্য মানুষের বিনোদন লই যান ফুটবল মুটবল খেলো। তো বলছিলাম কি এইটা কি ঠিক? শুক্রবারটা দিন হইলে পার্কে যাওয়া যায় না, পার্কে গেলে পারে তোমাকে কু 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 কালা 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 এই যে গানগুলো চলে, আবার কি আর যাবো না বেগুন তুলিতে, আবার কি ও ময়না পাখা পাখা, এগুলো আসলে কি? এই যে আমার যে ভিডিওর শুরুতেই যে একটা বলা দিলাম, আরে আর এইটুখানে নরবান্দর, একটুখানে টাইলিয়া বান্দর, ও সামনে এই যারা ভিডিও করতে আসলে মিনি পার্কের সামনে মহিলারা আসলে মাইয়া আসলে মুখ দিয়ে এইরকম করে, এটা কি তুই বুঝাইলি কি? তুই মহের মধ্যে দিয়ে এই আঙ্গুলটা নিয়ে যেরকম বাইর করে যে দেখাইলি, what do mean, মানে কান কোন লড়াই যেত এইসব বেয়াদবে গো। তো আমি বলছিলাম কি ঝালকাঠির জেলা প্রশাসক মহোদয়কে বলছিলাম কি স্যার শুক্রবারটা দিন বা এই যে আমি থানার যে স্যারের কাছে রিকোয়েস্ট করতেছিলাম, স্যার একটা ফোর্স কি শুক্রবার মিনি পার্কের আশেপাশে দিয়ে দেওয়া যায় না? ওদের জ্বালায় তো পুরো ঝালকাঠিবাসী অসুস্থ স্যার, আপনি বিশ্বাস করবেন কি নিয়ে জানি না, তাদের যে গানেরই কুতকুতি মাইয়া স্যার হ্যাঁ যে নাচের যে এক্সপ্রেশন, মোড়াইয়া ঘোরাইয়া আড্ডি এই পাশের তা এই পাশে যায়, কিডনি উঠে যায় মাথায়, আর ওই যা আছে মানে শরীর মরিল মনে হয় নিচে যায়, নাচের কে বনে এমন একটা অবস্থা। আর ভাই এই তোমরা যারা পেয়ারা বাগান যাও, তোমাকে কি ওই বক্স মক্স লইয়া মিনি পার্কে চক্করটা না দেখ তাহলে কি প্যাডের ভাত হজম হয় না? তোমরা কির ভিন্নে মিনি পার্কে আও? এই যে বক্স মক্স লইয়া কির ভিন্নে মিনি পার্কে আসো, ওয়াই কেন তোমাদের মিনি পার্কে আসতে হবে? দেখো তোমরা তোমাদের চিত্ত বিনোদন করার জন্য যাও তোমরা ওই পেয়ারা বাগান না কোন বাগানে হেদিক যাও, তো বাগান সাগান তুইয়া তোমরা লোকালয় কেন আসো? তোমরা এনজয় করো না? মানে তোমরা যে বক্স নেছো, তোমাকে আসলে নাচ কি তোমার কি মনে হয় তোমরা যে বিচ্ছিরি বা বিদঘুটে ভাবে নাচো, ওই নাচগুলো দেখার লাগে কি মানুষ খারাইতে না? শোনা পা কি এন্টারটেইনমেন্ট আর পারপাসে খারাইতে যে দেই কুত্তার মতো কারা কারা করে জিভ বার করে বার করে একটু একটু পোলাপান নাচে, আর হোমান্সে মাদক দ্রব্য চলে ওর মধ্যে এ লইয়া দেখার কিন্তু আমার মনে হয় কেউ না। এই কালকো এই শুক্রবারটা দিন কি কামে, ও শুক্রবারটা দিন আমি জিডি করতে গেছিলাম থানায়, আমার ওয়ালেট হারাই গেছিল। তো কথা হচ্ছে এই যে যাইয়া দেখি কিছু কিছু ছেলে পান ধরছে, তখন ওই যে চূড়ান্ত কর্মকর্তা স্যারে বললো কি দেন ভাই এক অবস্থা, দুই দিন পর এসএসসি পরীক্ষা, DJ পার্টি করে, DJ পার্টি মানে এত ডিজে এককালে তোমার রায় পরীক্ষা দেবে, পরীক্ষা দেবে হাতে ডিজে পারবি চক্ষু মক্কু পুরা লাল। তো বলছিলাম কি ওই তরঙ্গ মরঙ্গ খাইয়ে কির ফির নিয়ে তোমাদের কারণে তো পরিবেশটা নষ্ট হয়, তোমরা একটা বার্ডেন হইয়ে দাঁড়াইতে আসো। তোরা যাবি পেয়ারা বাগান যা, তোরা যে নিতম্বটা নাচাবি পেয়ারা বাগান যাই নাচা, তো পেয়ারা বাগান দিয়ে ফেরার পথে আবার কির ভিন্নে মিনি ব্যাগটার মধ্যে হান্দা লাগে তোমাকে, নাচি দুমসি নাচা নাচি কি একটা এসকের খেলা। তো বলছিলাম যে ঝালকাঠির এই যে স্যার মহোদয়, এসপি মহোদয় স্যার আছেন, প্লিজ এগুলো একটু অ্যাকশন নেন, এগুলো একটা ফোর্স রাখেন আপনি, যে এরা জানি আসলে এদিক জানি নাই এইতে পারে ডেস্ক সেট বসায় না। আবার গানগুলো কি ভাই কুতকুতি মাগিয়া কি আগুন লাগাইলি ওরে ও মাইন কিয়া, হম তারপর আবার কি গানের আগামাতায় ডিজের বিট দেয়, না বোঝে ওর বাপের কল্লা না ওর কল্লা, মানে কিচ্ছু বোঝা যায় না, মানে কি একটা অবস্থা, একটা অসভ্য জাতিতে আমরা দিন দিন পরিণত হচ্ছি। ঝালকাঠি কিন্তু ঘোরার মতো তেমন কোনো প্লেস নাই, গাবখান আর মিনি পার্ক। তো বৃষ্টি পড়লে মানুষ তো আর গাবখান যাইতে পারে না, অদ্দূর ঘুরিয়া। তো যারা মিনি পার্কে যায় মাইফোলা আন্ডা বাচ্চা লইয়া, এগো দেহা দেই তো এই পোলাপান্ডি নষ্ট হয়। ওই যে দেখে যে বড় বাইরে যে ওইরকমের কুতকুত করিয়ে নাচতে আসিল, তো বড় হইয়ে তারাও আবার ওইভাবে যায়। তো বলছিলাম কি শোনা কি পেয়ারা বাগান একটা ভ্রমণের জায়গা, ভ্রমণের জায়গাটারে তোমরা যা করতে আসো দুই মানে প্রত্যেক বছরই পেয়ারা বাগানের এই সিজনে এটা কাল লেগে যায়। মানে এই পেয়ারা বাগানের সিজনে যদি কোনো মানুষের বিয়ে শাদী লাগে, আর যদি হয়েছে হ্যাঁ শুক্রবার যদি হে যদি চাই এক পেয়ার বক্স বাজাইবে, স্টক আউট, ঝালকাঠির অল ওই যে সাউন্ড বক্সের দোকানগুলো স্টক আউট। তো যাই হোক, ওই যে আসলে একটা উদ্যোগ দেখে খুবই ভালো লাগতে আছে, যাদের যাদের ধরতে আছে ইতিমধ্যে দুই তিন গ্রুপ ধরছে, এবং যাদেরই ধরছে হয়তো বা মুসলেখা লেখকে সারিয়ে দিয়েছে, কিন্তু কথা হইতেছে এদের একটু সুরাইবেন স্যার প্লিজ, এদের একটু সুরাইবেন, এদের একটু খানা দানা খাওয়াই দেবেন, গরম ডিম টিম যদি পারেন আর কি, কারণ এদের জ্বালায় ঝালকাঠি বাসি অসুস্থ। সোনা পাখি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর পেয়ারা বাগানে এই যে টলার মলার যারা সারো একটু সাবধান, সামাজিক জ্ঞান বান সারিও তোমরা, যে কুতকুতি মাইয়া সারো এত মনে হয় বাজাও তোরা শরম করে মোর আর তো নাচের স্টাইল দেখিয়া। সর্বশেষে কথা হচ্ছে আমরা সুস্থ সুন্দর একটা ঝালকাঠি চাই, যেখানে মানুষ মুক্ত বাতাসে ঘুরিয়ে ফিরিয়ে বেড়াইতে পারবে, কিন্তু তোমাদের কিছু লোকের জন্য যেটা হইয়ে উঠতে আসে না, সুস্থ ঝালকাঠিতে অসুস্থ ঝালকাঠিতে পরিণত হইতে আছে। তো প্লিজ এগুলো করিয়ে মানে নিজে একটা সমাজের বার্ডেন হইও না। তো সোনা পাখি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।